সম্প্রতি আমি বাংলাদেশের ঠিক পাশেই thailand এবং কম্বোডিয়া ভ্রমণ করে আসলাম এবং এই দুই দেশ আমি মোটামুটি 8 থেকে 9 দিন স্টে করেছিলাম এবং আমার অনেক বড় বিশাল একটা অভিজ্ঞতার ভাণ্ডার হলো। সারা পৃথিবী ভ্রমণ করে যেমন আমি America, Europe, Latin America, America কিংবা অস্ট্রেলিয়া যেটা দেখেছি, তার চাইতে অনেক ডিফারেন্ট আমার কাছে মনে হলো এই এশিয়ার এই কালচারটি, বিশেষ করে thailand এবং কম্বোডিয়ার। আমার কাছে প্রথমে গল্প শুরু করি thailand দিয়ে। থাইল্যান্ডে আমি যখন গেলাম, আমরা জানি সারা পৃথিবী থেকে মানুষ থাইল্যান্ডে আসে, পাগলের মতো ছুটে আসে। তা আমি যেহেতু একজন পর্যটক হিসাবে আমার খুব ইচ্ছা ছিল থাইল্যান্ডে আমি যাব এবং এটা নিয়ে রিসার্চ করব নিজের মনের ভিতরে, কেন টুরিস্ট ওখানে যায়। তো যাওয়ার পর যেটা আমার কাছে মনে হলো, থাইল্যান্ডের দুটো জায়গা খুবই ইম্পর্টেন্ট ট্যুরিস্টদের জন্য, একটি হলো পাতায়া, একটি হলো ফুকেট, আর একটা হচ্ছে ব্যাংকক। এই তিনটি। তো ব্যাংকক তো আপনাকে এমনি যেতেই হবে, যেহেতু ওটা আপনার রাজধানী এবং ওখানে সব প্লেন থামে। তো প্রথমেই নেমেই যে জিনিসটা আমাকে ভালো লাগলো, একদম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের, পুরোপুরি একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এবং রাস্তাঘাট অনেক বড় বড়। আমি তো নেমে রাতে আমি ভোরবেলা নেমেছি, নামার পরে তো আমি পাতায়াতে চলে গেছি। এবং পাতায়াতে যাওয়ার পথ যে পথটা আমি দেখলাম, ওদের যে গাড়ি, যে গাড়িতে আমি টিকিট কেটেছি, সেই টিকিটে দেখি মানে মাত্র 135 বাত, মানে $5-6 হবে আর কি, $5-6, কিন্তু পথ ছিল মোটামুটি 3 ঘন্টার মতো। তো ওই যে গাড়িটা খুব ভালো সিট এবং সেই সাথে গাড়ির ভিতরে টয়লেট আছে। তো এটা তো ইউরোপের একটা অনেক বড় বিষয় যে আপনি যত বড় জার্নি করেন না কেন টয়লেট থাকতেই হবে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। এবং পাতায়াতে যাওয়ার পর আমি দেখলাম যে মানুষজন এত শান্ত, খুবই ভদ্র, খুব বিনয়ী, কি করে আপনাকে মানে সেবাটা দিতে পারবে, মানে 100% সেবা দিতে পারবে, সেটা খাবারে হোক, সেটা আপনার ডিস্কো নাইট ক্লাবে হোক, সেটা আপনার গ্রোসারি শপে হোক, সব জায়গাতে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং খুব মন কাড়লো যে মানুষ কেন thailand আসবে না। তারপর ওখানে মাসাজটা কিন্তু বডি সবার জন্য খুব ইম্পর্টেন্ট এবং এটা আপনারা জানেন যে আমাদের এই দেশেও কিন্তু আয়ুর্বেদিক মাসাজ যেটাকে বলে, এটা বহু পূর্ব প্রাচীন আমাদের। তো মাসাজটা তারা বেশ ভালো রপ্ত করেছে এবং সেখানে তারা মাসাজটা দিয়ে ছেলে এবং মেয়ে উভয়ের একটা ভালো একটা শারীরিক যে একটা সমস্যা থাকে সেটা তারা দূর করে দেয়, ব্যথা কিংবা আরও অন্যান্য কিছু। এবং সেই সাথে যে স্ট্রিটগুলো আছে, বিশেষ করে পাতায়ার যে একদম সমুদ্রের পাশে যে রাস্তাগুলো আছে, সে রাস্তাগুলোতে সুন্দর সুন্দর ডাব, একটা ডাব মাত্র $1 থেকে $1.5, একদম কি বড় বড় ফ্রেশ পানি, তারপর আম, পেঁপে, মানে সব কিছু ফ্রেশ। থাইল্যান্ডের মতো এত সুস্বাদু ফ্রুটস আমি পৃথিবীতে কোথাও খাইনি, এত টেস্টি। কাঁঠাল, আম, মানে যা চাবেন, পেয়ারা সব কিছু আছে, সফেদা। তো এই জিনিসগুলো ভালো লেগেছে। এবং ছোট ছোট দোকান নিয়ে যে তারা মেয়েরা বিশেষ করে, এই মেয়েরা এই ব্যবসাগুলো বেশি করে, যে তারা ছোট ছোট দোকান নিয়ে বসে আছে এবং তারা খাবার দিচ্ছে। এবং সেই সাথে পাতায় যে বিচ রেস্টুরেন্ট, মানে যেখানে যাচ্ছি সেখানে না একটা উৎসব উৎসব মুখর পরিবেশ, মানে কারো ভিতরে কোনো হট্টগোল নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, এবং মানুষের সাথে কি পোলাইটলি ব্যবহার করে, এবং সবসময় তার এরকম করে, মানে পারলে আপনাকে প্রভু, যেটা আমাদের ইন্ডিয়াতে যেটা বলে আর কি হিন্দু শাস্ত্রে, যে আপনার মেহমান মানে হচ্ছে আপনার ভগবানের মতো। তো এই জিনিসটা আমি পুরোপুরি দেখলাম এই থাইল্যান্ডে যে তারা কি পরিমাণ যে নম্র ভদ্র হতে পারে।